শুনছি যে ওরা এটার বিরুদ্ধে অ্যাপ্লিকেশনে গেছে সবাই যৌথভাবে আর কি। এখন এটা আপনি দেখেন, এই যে সেকশন, এটা এই পেপার বুকটা, ওই পেপার বুক দেখাইছি, এটা তৈরি করছি আমরা, আর এটা তৈরি করছে গভর্নমেন্ট। এই দেখেন লাল কালি দিয়ে বানানো, এটা দেখেন এই যে তিনশো চুয়াত্তর of the Code of Criminal Procedure, এটা আবার সৌভাগ্যবশত এখানেই সামনেই ছিল। এই যে আরেকটা মামলা আছে কুষ্টিয়ার, এটাও হলো আপনার ওই চারশো দশেই। তো চারশো দশের উপরে তো আপনার ক্লিয়ার একটা আইডিয়া এসে গেছে তাই না?
মোটামুটি স্যার,
না, বাকিটা আসবে সামনে, যেহেতু আপনার পরীক্ষার আর একটু দেরি আছে। এ দেখেন, এটা খেয়াল করেন, তিনশো চুয়াত্তর অফ the এই পাঠাইছে সাথে সাথে, এবং এখানে আসার পরে এটা ডেথ রেফারেন্স হিসাবে তালিকাভুক্ত হয়েছে। হাইকোর্টে যে অ্যাপ্রুভাল হবে, হাইকোর্টের তো আর গাছপালা বা চেয়ার টেবিল অ্যাপ্রুভাল করবে না, করবে তো দুইজন বিচারপতি। এবং আপনার যে কজ লিস্ট দিচ্ছে ওখানে দেখেন লেখা আছে ডেথ রেফারেন্স শুনবে। কজ লিস্টটা ভালো করে পড়বেন, প্রত্যেকটা একসাথে পড়া দরকার নাই। একটা কজ লিস্টে একজন জজ কি, প্রথম জজের কি জুরিসডিকশন, যেগুলো আমার দাগ দেওয়া, আপনি ওইটা দেখবেন। ওখানে দেখবেন যে দুই তিন চারজন জজ আছে যারা ডেথ রেফারেন্স শুনবে। ডেথ রেফারেন্স এই যে তিনশো চুয়াত্তর ধারায় যখনই সেশন জজ ডেথ রেফারেন্স ডেথ সেন্টেন্স দিয়ে দিল, তখনই এটা এখানে এসে একটা ডেথ রেফারেন্স নাম্বার পড়ে যাবে। ওই রেফারেন্সটা মনে করেন আসামি আপিল করলোই না, অনেক আসামি আছে যে ঘাট তেড়া, আমি না আমি আপিল করবো না, ফাঁসি হলে আমার হবে বা ইত্যাদি। আবার অনেকে আছে অনুতপ্ত যে আমি করছি, আমার আসলে ফাঁসি হওয়াই উচিত, এরকম মানুষও কিন্তু আছে। ওনাদের এই দীর্ঘ আইন অঙ্গনে চলাফেরায় আমি দেখেছি দু একজন। তো আমি যে যখন জজ করে প্র্যাকটিস করি, মুকিম গাজী বলে একজন আসামি ছিল, তার মৃত্যুদণ্ড আর এটা সেটা মিলাইয়া তিনশো চারশো বছরের কারাদণ্ড। এরকম মোচ রাখতো, তাকে দেখা হলে আমাদের দেখা হলে আমাকে ওই তাকে তো প্রায় প্রতিদিনই কোর্টে আনতো। তো কোর্টে আনা নেওয়ার পথে ডান্ডা বেড়ে টেড়ি পড়া, কিন্তু তার মুখে সবসময় হাসি, দেখলে স্যার সালাম আলাইকুম সালাম দিত, যে উকিল সাহেব সামনে পাইতো আমাকে বেশি করে দিত, আর অনেকে সালাম টালাম দিত। আমরা আবার চলার পর জিজ্ঞেস করতে, এ কি মকিম ভাই, বয়স্ক মানুষ দাঁড়িয়ে এলা, বেশ বয়স, তখনই ওনার বোধ হয় ষাট। তা ওনার যে এতগুলো মৃত্যুদণ্ড হয়েছে উনি কোনো চিন্তিত না, পরে মারা গেছে, জেলখানাতেই মারা গেছে। বয়স হয়েছিল তো উনি জানতো যে হয়তো এগুলো কার্যকরী হওয়ার আগে আমি মারা যাব, মানুষ তো মারা যাবেই।
তখনই ওনার বয়স সিক্সটি আপ, চুলদাড়ি সব সাদা, অনেকটাই সাদা, এইট্টি পার্সেন্ট সাদা। যাই হোক, এখন মনে করেন এই যে ডেথ রেফারেন্স হিসাবে এটা আসবে। এখন লিখে দিছে এখানে কোশ্চেনে, কোশ্চেনে আপনি ছবি তুলে নিয়ে যান, এটা আমি কপি দিব দিতে পারবো না, না হলে নিয়ে যান ফটোকপি করে আবার আপনি, হ্যাঁ আপনি ছবি তুলে নিয়ে যান, এটা এখানে থাকুক।
ওটা আমি ম্যানেজ করে নেবো স্যার।
আচ্ছা আচ্ছা, এখন এনে বলছে যে মৃত্যুদণ্ড হয়েছে, তাহলে আপনাকে একটা লাইন লিখতে হবে যে in case of death reference the case record will be sent to the High Court Division under section three seventy four of the Code of Criminal Procedure. এই কথাটা একটু লিখতে হবে আপনার প্রশ্নের শুরুতেই। এরপরে আপনি এখন এইবার আসেন, এই যে ডেথ রেফারেন্স তো এটা তো হচ্ছে সেশন জাজ পাঠাইলো, হাইকোর্টে সেটা নাম্বার পড়লো, পেপার বুক যে বিজি প্রেস সরকারি প্রেস থেকে তৈরি হলো, এইটার সাথে এই ক্রিমিনাল আপিল নং এই যে এটা, এই যে এতগুলো ক্রিমিনাল আপিল হয়েছে, আবার জেল আপিল। এই ক্ষেত্রে তিনটা জিনিস খুব ভালো করে মনে রাখতে হবে। একটা হচ্ছে ডেথ রেফারেন্স, এটা কেউ কিছু করুক বা না করুক সেশন জাজ পাঠাতেই হবে হাইকোর্টে, তাহলে ডেথ রেফারেন্স একটা নাম্বার পড়লো। আর যেহেতু এটা মেজর সাজা, এটা ধরেন আসামি টাকা পয়সা নাই, একটা আপিল ফাইল করতে গেলে একেবারে যদি লয়ার ভালো লয়ার হয় তাহলে এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখও নিতে পারে মক্কেল বুঝে। কিন্তু আপনার ধরেন লয়ার ফিস নিল না, খাতিরে হোক বা মানবিক কারণে হোক, কিন্তু লয়ার তো পকেট থেকে টাকা দিতে আর পারবে না।
ঠিক আছে।
তো একটা আপিল রেডি করে ফাইল করতে যদি দশ হাজার টাকা নেন, আপনার চা খাওয়ার টাকাও থাকবে না।